আল্লাহ, আমার নবী ফরমায়, তোমাদের জবান যেটা আছে রে, এই জবানের যদি জিম্মাদারি লইয়া মারা যাও, কাল কিয়ামতের ময়দান আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার হইব। সুবহানাল্লাহ। বাইরে জবানের জিম্মাদারি, এই জবানের মাধ্যমে জমিনও কোনো মানুষের কষ্ট দিতাম না, জবানের মাধ্যমে মানুষের জুলুম অত্যাচার করতাম না, মানুষের ইলা কোনো কথা কইতাম না যে কথা কইলে মানুষের মনের মধ্যে আঘাত লাগি যায়। বন্দা জবান দিয়ে জমিন মিশা মাত মারতে পারতাই নাই। মিশা মাত হইল কবিরা গুনাহ। কোন গুনাহ? কবিরা গুনাহ। এই গুনাহ এগু সরু গুনাহ না বড় গুনাহ? ও ইটা তো রোজ কয়েক সবার মিশা মাথা যায়, ইলা হয় না মাথা না ভাই। মিশা মাথা হইল কবিরা গুনাহ। বেশিরভাগ কোনো সময় খারবারই মানুষের মাথায় নিন থাকলে খারাপ পাইও না। হ্যাঁ, কই নানি বাইরে আমার এই জিনিসগু 1200 দিলোয়া 1400 হইলে বেশি মু এখানে হুদা কিবার 800 900 দিলোয়া। ও যে মিশা মাত মাতিছেন আপনার কবিরা গুণ হয়েছে। আপনি ওখান কইতে পারবা বলে ভাই এগু আমি এক বাটে বাটে লইয়া আনছি, আপনারে 1400 বা 1350 হইলে দিলাম, আপনি বুধবাও ইখান মিশা মাত হইত না। আর ও যে 800 দি লইয়া করায় 1200 দিয়ে আনছি, আপনি 1350 না দিলে হইতো না, ও বাকি 400 আপনার লাগে হারাম, আর ওগুন ফুরি গেলে সারা হারাম হয়ে গেছে। মাত বুঝা যান, ওলা লাইনে মাথা লাগবে। মিশা মাথা হইল সবচাইতে বড় কবিরা গুনাহ, উম্মুল কাবাই। যত কবিরা গুনাহ সারার মা হইল গিয়া মিশা মাথা। হো না, নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা সেকেন্ড মিশা মারতাম পারি, এটা তো এই মুখে কোনো রিচার্জ লাগে না, আল্লাহ ইন্টারন্যাশনাল রিচার্জ দিয়া দিলাইছে, জেলা মনে হয় লাখেছ কামাইতো না। এর কারণে বাইরে জোয়ান কিয়ামতের ময়দান, হাসরের ময়দানে যখন আমরা সারা বাইর হইব, আইজ আমি নজরুলি আপনার সামনে আল্লাহর হুকুম হইছে মুখ দিয়া মাতিয়ার, কিন্তু কিয়ামতের ময়দান আমার মুখের মধ্যে লাগাম লাগানি হইব, আপনার আর মুখের মধ্যে লাগাম লাগানি হইব। কোন মানুষ কিয়ামতের ময়দান কথা কওয়া সম্ভব হবে না। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কাল কিয়ামতের ময়দান, হাসরের ময়দান যখন সমস্ত মানুষ বাইর হইব, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ আমাদের মুখের মধ্যে মোহর মারিয়া দিবা। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আল্লাহর হুকুম হইব এই যে দুইটা হাত আছে, এই দুইটা হাতে আল্লাহর দরবারে কথা কইব। না সুবহানাল্লাহ। খে মাতিব একবার জিকাও না বালা আছো।
<laughs> কামাইতো না। এটা হইল হাসরের মাঠ, আল্লাহর হুকুম হইব আপনার ওতুকাল্লিমুনা আইদিহিম, দটা হাতে কিয়ামতের ময়দানে হইব আল্লাহ তোমার বন্দা 2023 ইংরেজি নভেম্বর মাসের 27 তারিখ না 28 তারিখ, 28 তারিখ গত বছর হয়েছিল না 27 নভেম্বর, এবার এস্টাবলিশড হয়েছে 28, যে আল্লাহ তোমার বন্দা 28 নভেম্বর হাইলাকান্দি জেলা 11 নম্বর ওয়ার্ড নিউ ফাঁকা মসজিদ ওয়াজের প্যান্ডেলের আয় 11টা 52 মিনিট পর্যন্ত বাত আসলো। আল্লাহ জানাইবা হাত তুমি যে করায় এর কোনো দলিল আছে? আমার বুজুর্গ আল্লাহর হুকুম আইবা, যখন হাতে আল্লাহর দরবারে হইব ও সময় দফাবে আল্লাহর হুকুমে সাক্ষী দিব। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এই দটা ভাবে হইব আয় আল্লাহ তোমার বন্দা সিগন্যাল মসজিদের দ্বারে দিয়ে হাঁটিয়া ঠিক আছে, কোনো সাইকেল আসলো না, বাইক আসলো না, টমটম আসলো না, কোনো ভ্যান নাই, এল্টো নাই, তোমার বন্দা আমার দফার উপর বড় করে করে হাঁটিয়া ওয়াজ গেছে। আমার বুজুর্গণ এই জমিনের মধ্যে আসি আল্লাহ জমিন দিয়া ভিডিও রেকর্ডিং করাইতেছে, কিয়ামতের ময়দান এই জমিনের সমস্ত ভিডিও বাইর করে দিব। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ জমিন রে জানাইনি, হে জমিন সমস্ত ভিডিও রেকর্ডিং করো। কিয়ামতের ময়দান আল্লাহ জানাইবা হে জমিন তুমি যা ভিডিও রেকর্ডিং করছো আজ কিয়ামতের ময়দান তুমি সমস্ত আপনার বাইরে করিয়া দে।
সুবহানাল্লাহ।
এর কারণে আমার বুজুর্গণ এই জমিনের মধ্যে ভালো আমল করিয়া যাও, আল্লাহর রাস্তার মধ্যে খরচ করিয়া যাও। এই জমিনের মধ্যে যদি হায়াত বাড়াইতে চাও, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায় as-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। সদকা দিলে আপদ বিপদ বলা মুসিবত সরিয়া যায়, আল্লাহ জমিনও তোমার হায়াত বাড়াই দেন। হও না সুবহানাল্লাহ। দেখি কজন আছো এই জমিনও হায়াত বাড়াইতো হাত খান তুলা মারো না, পয়সা দেবা লাগতো না, ডরাইও না। এখন তুলিবা ডাট্টা করিয়া, এর আগে বিলকুল না কিবার নি মাল দেবা লাগবো না, মাল এখন কইতাম না, কইলে বাদে। ঠিক আছে না? ওয়াজ বুড়া লাগেন না, তোলা লড়কু আপনারা এখানে রোজা ধরিয়া বই রইছ। আবো মার্চের 11-12 তারিখ রোজা 2024-র, না দুইটা, হয় দুইটা লাগে খিচুড়ি কইমু মাস্টার সাহেব আবার হইতো।
<laughs> ঠিক আছে, আল্লাহ হায়াত দেখ। ই শুক্রিয়া আমার হাইলাকান্দি। ইয়া আল্লাহ, এখানে ফজরের বাদ হইলেও মানুষ আসেন, আসেন না? ইটা শুক্রিয়া। বরাকো আমিও মাঝে বাংলাদেশ গেলাম, গেলে কইতা, "হুজুর, আপনার বারো তো হাইলাকান্দি কান খানো?" <laughs> বলে, করিমগঞ্জ ডিস্ট্রিক্টর লাগাইয়াও খুবদার। করিমগঞ্জে হাইলাকান্দি বর্ডার বলে, ইনো দেখি হেসাই তো আপনার দুমা উড়ানি বলে, ইটা আপনারা দোয়া করছেন। বুঝাইছে? হ্যাঁ? ও খাইল ইলা টাইমে শিলচর সোনাই দন হয়। বুঝাইছেন? আগে না। খালি বাদে। আইজ বাদে দিয়া লস হইছে নি না? লস না, এখন যারা হলা হলা। ঠিক আছে না? হয়, আল্লাহ হেফাজত করুক। আমি যে মাতিয়ার দেখলাম কোরআন হদিস তনে আপনারার বালা লাগে না বুরা লাগে? আমি আবো ওয়াজও গেছি না, আবো আমি আপনারারে সফটওয়্যার মারিয়া, বুঝাইছেন? আমার বিষয় তো হইল গিয়া আপনার সদকার ফজিলত। তো ও হবে আমি আইয়া, বুঝাইছেন? ভৈরবী ঘুরিয়া আইয়া। এর কারণে আমি আলোচনা করবো ইনশাল্লাহ, যদি আপনারা বইন, আমার কোনো উড়াউড়ি নাই, আইজ আর কোনো বায় যাবাও নাই, অন্তনে শেষ করি দাওয়াত খাইয়া বাড়িত দিত, বুঝাইছেন? অন্য বায় থাকলে উড়াউড়ি থাকতো, আইজ আর কোনো বায় নাই। তে যাও, ই জমিনো হায়াত বাড়াইবার একটা ঔষধ আছে, তার নাম হইল কিতা? সদকা। তার নাম সদকা। জুরে কইবা, ডরাইবা না। নবীজিয়ে ফরমাইন, "আস-সাদকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর।" সদকা দিলে বালা মুসিবত সরিয়া যায়, আল্লায় জমিনো তার হায়াত বাড়াই দেন। কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিনো আল্লাহর রাস্তার মধ্যে বন্দা জমিনের মধ্যে খরচ করবায়, অত সময় পর্যন্ত তোমার নামায়ে আমলো নেকি লেখা হইতো নায়, যত সময় পর্যন্ত তোমার মায়ার জিনিস আল্লাহর রাস্তায় দিবায় না। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু, হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমার বান্দা বান্দি অকল, অত সময় পর্যন্ত তোমার নামায়ে আমলো নেকি লেখা হইতো নায়, মিম্মা তুহিব্বুন, যত সময় পর্যন্ত তোমার পছন্দনীয় জিনিস, তোমার মায়ার জিনিস আল্লাহর রাস্তার মধ্যে খরচ করবায় না, অত সময় পর্যন্ত তোমার নামায়ে আমলো নেকি লেখা হইতো নায়। তাহলে বোঝা গেল, আমরা যখন জমিনো আল্লাহর রাস্তার মধ্যে খরচ করতাম, আমার মায়ার জিনিস আমি বেশি বেশি করি আল্লাহর রাস্তার মধ্যে খরচ করতাম, আল্লায় দুনিয়া আখেরাতো আমারে সাহায্য করি লইবা। এর জন্য আমার বুজুর্গগণ, আল্লাহর দরবারো যদি আল্লাহর রাস্তার মধ্যে বন্দায় সদকা করিয়া যাও, আল্লায় ই সদকারে পালিয়া পড়িয়া বড় করবা। ইন্নাল্লাহা লা ইউরবি সাদাকাতিকুম কামা তারবুনা সাখালাকুম। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, এই জমিনের মধ্যে মানষে হাঁস মানষে লালন পালন করে, মুরগি মানষে লালন পালন করে, করে নানি? মুরগির ডিমর তনে মানষে বাইচ্চা বার করে, মানষে বাড়ায়। এইভাবে যদি আল্লাহর দরবারো সদকা করিয়া যাও, ইন্নাল্লাহা লা ইউরবি সাদাকাতিকুম কামা তারবুনা সাখালাকুম। আল্লাহর রাস্তার মধ্যে খরচ করবায়, আল্লায় ইগুইন্তরে আল্লায় ফালিয়া ফুড়িয়া আরো বড় বানাইবা, বেশি বানাইবা। কও না সুবহানাল্লাহ। জেলা জমিনো হাঁস মুরগি ফালিয়া মানষে বাড়াইন না, ওলা সদকা দিলে কামা তারবুনা সাখালাকুম, আল্লায় তুমার এগুইন ওলা ফালিয়া বড় করবা, আল্লায় অসংখ্য বানাই দিবা। কউক্কা সুবহানাল্লাহ। তাইলে আমরা আল্লাহর রাস্তাত দিতাম, দিতে সময় 10 টেকি যেখান আছে ওখান সুন্দর কড়কড়া ওখান দিতাম। খেয়াল করিও। হয়, মসজিদর বাস্ক খুলিয়ালে দেখা যায় প্রায় জলা, এক সাইড নাই 10 টেকি, ও ওটা পয়সা থাকে, বেজার অইও না। হয়, আমারে একদিন এক জাগাত কইলা, "হুজুর, থুড়া দেখউক পাইয়া, আপনে কইলে কামো লাগবো।" হয়, কইলাম, "কিতা?" "ও অত বড় 10 টেকি 20 টেকি রাঠা ভাই, মহাত্মা গান্ধীর মাথা নাই।" হয়, ইনো দিতেও তো কুনু ধরা নাই। আছে, ও, মুঠ করি নিয়া দিলাইলা, ইতা করিও না। সওয়াবও ওলা অর্ধেক মাথা নাই ভাই ভাই। বুঝতে পারছো? হয়, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। অত সময় পর্যন্ত আল্লায় তুমার নামায় আমলো নেকি দিতা নায়, যত সময় পর্যন্ত তুমার মায়া পছন্দনীয় জিনিস আল্লাহর রাস্তাত খরচ করতায় নায়। এর কারণে আমার বুজুর্গগণ, ও আয়াতর তফসির বার করিয়া চাও, তফসির ইবনে কসিরের মধ্যে আল্লামা হাফিজ ইমাদুদ্দিন ইবনে কসির রহমতুল্লাহ আলাইহি আনইন, 4 নম্বর সিফারার আরম্ভ অইছে আয়াত টানানি। ও আয়াতর তফসিরের মধ্যে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তনে বর্ণিত ই ঘটনা যেটা আমি কইমু, এটা বুখারী শরীফের মধ্যে আছে। ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ ঘটনাটা আনছইন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামর একজন সাহাবী, এনর নাম অইলো হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বাগান আছলো, খেজুরর বাগান আছলো, কিন্তু একটা বাগান হযরতে আবু তালহার মনের মতন একটা বাগান, যে বাগানের নাম অইলো বিরুহা। ই বাগানর নাম বিরুহা। এত মায়া কেনে? এ বাগান অইলো মসজিদে নববীর এখানে দাঁড়ো। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম কুনু কুনু সময় মসজিদে নববী তনে বাইর অইতা। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাগান, এই বিরুহা বাগানো নবীজি যাইতা, সামান্য আরাম করতা, আর বাগানর ভিতরে বইয়া নবীজি মিঠা পানি পান করিলাইতা। কও না সুবহানাল্লাহ। আরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খেজুর বাগানর ভিতরে তশরিফ নিছইন, ই বাগানর বরকত কমবো না বাড়িবো? কমবো না বাড়িবো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরতে আনাসর জন্য এইভাবে দোয়া করি আইছলা। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির 10 বছরর খাদিম আছলা। ভাইরে জোয়ান, সামান্য লক্ষ্য করো, আমরা বাড়িত যদি একজন মানুষ কামো রাখি, তাহলে যদি সামান্য ভুল অই যায়, ই মানষরে জমিনো আমরা উচ্চ বাচ্চ কইলাই, কইলানি? যদি কুনু মানষে ভুল করিলায়, মানুষ মাত্রে ভুল অইতো পারে, মানষরে জুলুম অত্যাচার করিও না। আল্লাহর হাবিবর 10 বছরর খাদিম আছলা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আনাসে ফরমাইন, আমার জীবনে নবীজির খেদমতো আমি 10 বছর রইলাম, কুনুদিন যদি আমি আমার ব্যক্তিগত কুনু কাম করিলাইতাম, আল্লাহর হাবিবে কুনুদিন আমারে ধমক দিছইন না।